পৌষের হাওয়া বইতে শুরু করেছে, চারিদিকে শীতের আমেজ। আর এই শীতে কলকাতার কাছাকাছি দুদিনের ছুটি কাটানোর এক আদর্শ ঠিকানার সন্ধান দেব আজ আমরা Bhromon Trishna টিম। আজ আপনাদের নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে রয়েছে প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য এবং ইতিহাসের মেলবন্ধন, যেখানে আপনারা থাকতে পারবেন প্রকৃতির কোলে পাহাড়ের পাদদেশে, যেখানে আপনারা রাত্রি যাপন করবেন কংক্রিটের জঙ্গলে নয়, শালপিয়াল মহুয়া জঙ্গলে, যেখানে প্রকৃতির মাঝে বসে রয়েছে চারবেলা উদরপূর্তির ভরপুর আয়োজন, যেখানে রয়েছে রাতের নিস্তব্ধতা, ঝিঝি পোকার ডাক। তাহলে আর দেরি কেন, চলুন তবে বেরিয়ে পড়ি ইতিহাস খ্যাত অপরূপা রাঢ়বঙ্গের এক অল্প চেনা গন্তব্যের উদ্দেশ্যে।
Good morning. আজ 19শে নভেম্বর রবিবার, আর আমরা Bhromon Trishna টিম এখন রয়েছি ব্যান্ডেল স্টেশনে এক নতুন Weekend ট্রিপে যাওয়ার জন্যে। আমাদের এখন আপাতত ডেস্টিনেশন হচ্ছে দুর্গাপুর।
হ্যালো, আমরা এখন রয়েছি ব্যান্ডেল স্টেশনে, আর এখন টাইম হয়েছে 7:01। আর আজকে আমাদের টিকিট রয়েছে হাওড়া সিউড়ি 22321 হুল এক্সপ্রেসে। হুল এক্সপ্রেসে আমরা এখন যাচ্ছি দুর্গাপুর। এই হুল এক্সপ্রেস ব্যান্ডেলের টাইমিং হচ্ছে 7:30, হাওড়া থেকে 6:45-এ এই ট্রেনটা ছাড়ে, আর সিউড়ি গিয়ে পৌঁছায় হচ্ছে 11:05-এ।
যেহেতু খুব সকাল সকাল বেরিয়েছি, সেভাবে তো কিছু খাওয়া হয়নি সকালে, তার জন্য একটা ফুড কেক, বিস্কুট আর একটু জল কিনে নিলাম।
আমরা উঠে পড়েছি হুল এক্সপ্রেসে। ব্যান্ডেল থেকে টাইমিং ছিল 7:30টার সময়, একদম রাইট টাইমে প্ল্যাটফর্মে ইন করেছে ট্রেন। আর আমাদের আজকে টিকিট রয়েছে সিসি কম্পার্টমেন্টে, সিট নাম্বার হচ্ছে 72 আর 73, একদম সব থেকে শেষে আমাদের সিট পড়েছে। একটা উইন্ডো সিট রয়েছে আর একটা পাশে নর্মাল সিট রয়েছে। তো আর আমাদের এখন ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে দুর্গাপুর, আর দুর্গাপুর থেকে তারপর আমরা ওখান থেকে বাস ধরে চলে যাব বাঁকুড়া। এবার আপনাদেরকে একটু সিটিং পজিশনটা দেখিয়ে নিই। এটা তো চেয়ার কার, আর যেমন থাকে আর কি, এই সামনে রয়েছে একটা এরকম টেবিল দেওয়া রয়েছে এখানে। আর লেগ স্পেসটাও খারাপ না, যথেষ্ট ভালোই লেগ স্পেস রয়েছে। এখানে হ্যাঙ্গিং করার জন্য এরকম দেওয়া রয়েছে। এখানে রয়েছে মোবাইল, ল্যাপটপ চার্জার রয়েছে।
সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে খিদেটাও বেশ প্রচণ্ড পেয়ে গেছে। আর কেকটা খুব ফ্রেশ আছে, তাই না?
কেকটা বেশ ভালোই ফ্রেশ ছিল।
ট্রেন এখন বর্ধমান ঢুকছে। হাওড়া থেকে 105 কিলোমিটার ডিস্টেন্স কভার করে হুল এক্সপ্রেস বর্ধমানে এসে পৌঁছালো নির্দিষ্ট সময় থেকে 5 মিনিট লেটে। এটা হচ্ছে এই ট্রেনের সেকেন্ড স্টপেজ।
এই হুল এক্সপ্রেস কিন্তু হাওড়া থেকে সিউড়ি পর্যন্ত 4 ঘন্টা 20 মিনিটে 242 কিলোমিটার ডিস্টেন্স ট্রাভেল করে। আর এর মধ্যে রয়েছে 9টা হল্ট। এই হুল এক্সপ্রেসে কিন্তু 13টা কোচ রয়েছে। একটা হচ্ছে এসি চেয়ার কার, আর আরেকটা হচ্ছে রিজার্ভ চেয়ার কার যেটা সেকেন্ড সিটিং। 9টা হচ্ছে আনরিজার্ভড জেনারেল কম্পার্টমেন্ট, আর দুটো হচ্ছে লাগেজ ভ্যান। আপনাদের ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই, মোটামুটি ক্লিন রয়েছে, ইন্ডিয়ান এটা। এখানে একটা জেট ফ্লাশ রয়েছে, আর এদিকে একটা বেসিন রয়েছে, বেসিনের সামনে একটা মিরর রয়েছে, আর এখানে রয়েছে হ্যান্ড ওয়াশ। ট্রেন এখন এসে দাঁড়িয়েছে মানকর স্টেশনে, থার্ড স্টপেজ। 143 কিলোমিটার ডিস্টেন্স কিন্তু আমরা অতিক্রম করে ফেলেছি।
153 কিলোমিটার ডিস্টেন্স কভার করে হুল এক্সপ্রেস পানাগড় এসে পৌঁছালো। এর শিডিউল টাইম হচ্ছে 9:08, 5 মিনিট লেট করে ট্রেন পানাগড়ে আসলো।
এখন ঘড়িতে সময় হয়েছে 9:25, আর আমরা নেমে গেছি আমাদের গন্তব্য স্টেশন দুর্গাপুরে। এটা হচ্ছে হুল এক্সপ্রেসের ফিফথ স্টপেজ। এরপরে আরও 4টে স্টপেজ আছে এবং এর আলটিমেট স্টেশন হচ্ছে সিউড়ি। এখানে টাইম ছিল 9:21-এ, শিডিউল টাইম। 9:25-এ ট্রেন ঢুকেছে। আমাদের আজকে গন্তব্য হচ্ছে বাঁকুড়া। আমরা হুল এক্সপ্রেসে করে দুর্গাপুর নেমেছি, এখন প্ল্যাটফর্মে বাইরে এলাম। এসে এই প্ল্যাটফর্মের বাইরেই এদিকে বাস স্টপেজ রয়েছে, বাস স্ট্যান্ড রয়েছে। সেই বাস স্ট্যান্ডের দিকে আমরা যাচ্ছি, ওখান থেকে দেখবো যে কোন বাস পাওয়া যায় বাঁকুড়া যাওয়ার জন্য। হাওড়া স্টেশন পর্যন্ত আমরা অত দূর যাবো না বলেই, আমাদের একটু দূর হয় যেহেতু, সেই জন্য আমরা ব্যান্ডেল থেকে হুল এক্সপ্রেস ধরেছি। ধরে আমরা দুর্গাপুর নেমে এখান থেকে বাসে করে আমরা যাচ্ছি বাঁকুড়ার দিকে। কিন্তু বাঁকুড়ায় ডিরেক্ট ট্রেনও আছে।
হাওড়া বা শালিমার থেকে রূপসী বাংলা এক্সপ্রেস, আরণ্যক এক্সপ্রেস এগুলো পেয়ে যাবেন। এগুলো একদম সরাসরি বাঁকুড়া চলে যাচ্ছে।
দুর্গাপুর থেকে অমরকানন যাওয়ার বাস আমরা এখান থেকে ধরছি, দুর্গাপুর বাস স্ট্যান্ড থেকে। এই বাস ধরে আমরা এখন অমরকানন যাব।
এখন 10টা 20 ঘড়িতে, আর আমরা যে বাসে উঠেছি দুর্গাপুর বাস স্ট্যান্ড থেকে অমরকানন যাওয়ার জন্যে, সেই বাস স্টার্ট হলো। মোটামুটি 1.25 ঘন্টা মতো টাইম লাগবে, কন্ট্রাক্টর আমাদের বললেন। অমরকানন থেকে শেয়ার গাড়ি বা টোটো পাওয়া যায়, সেই টোটো নিয়ে 3 কিলোমিটার দূরে কোরো হিলসে আমরা যাব ভিজিট করতে। বাসে আমাদের দুর্গাপুর থেকে অমরকানন পর্যন্ত সময় লাগলো 1.25 ঘন্টা। বাস থেকে অমরকাননে নেমে এখান থেকে আমরা এখন একটা টোটো বুক করেছি। টোটোতে আমরা এখন যাচ্ছি করো হিল। এখান থেকে অমরকাননে এই বাস স্টপেজ থেকে করো হিলের ডিস্টেন্স হচ্ছে 3 কিলোমিটারের মতো। টোটো থেকে নেমে এই যে সোজা একটা রাস্তা আছে, এইটা দিয়ে সামনে চলে যাচ্ছি আমরা হেঁটে গিয়ে। এখানে পড়বে রামকৃষ্ণ সেবাদল আশ্রম। এই আশ্রমের পাশ দিয়েই হচ্ছে কোরো পাহাড়ে ওঠার রাস্তাটা শুরু হচ্ছে। এটা হচ্ছে মহিমানন্দ তপোবন আশ্রম, বিষ্ণু মন্দির। আর এই আশ্রমের ঠিক এই পাশ দিয়েই হচ্ছে করো পাহাড়ে ওঠার রাস্তাটা। এই সিঁড়িগুলো গভর্নমেন্টের পক্ষ থেকে করে দেওয়া হয়েছে।
বাঁকুড়া থেকে 19 কিলোমিটার দূরে অবস্থিত এই কোরো পাহাড় 400 ফুট উঁচু। এই পাহাড়ের পাদদেশে রয়েছে অমরকানন নামে একটি ছোট্ট গ্রাম এবং এই পাহাড়ের শীর্ষে রয়েছে সাবিত্রী দেবীর মন্দির।
এই করো পাহাড় কিন্তু তপোবন পাহাড় নামেও পরিচিত। 400 ফুট মতো এর হাইট হবে। কথিত আছে যে এখানে পুরাকালে প্রচুর মুনি ঋষিরা তপস্যা করেছেন, সেই জন্যেই এই পাহাড়টাকে তপোবন পাহাড়ও বলা হয়ে থাকে। এখানে বিশ্রামাগারও করা আছে রেস্ট নেওয়ার জন্যে। এই ধাপগুলো করে দেওয়ার জন্যে কিন্তু বেশ পর্যটকদের কিন্তু ওঠার অনেকটা সুবিধা হয়ে গেছে। ধাপগুলো বেশ লো, বেশ ওঠাতে বেশ দম লাগছে না অতটা আমাদের।
টোটাল 107টা সিঁড়ি আছে। 107টা সিঁড়ি পেরিয়ে আমরা এসে এখন এই মন্দিরের প্রাঙ্গণে এসে পৌঁছালাম। এই হচ্ছে মন্দিরের গেট।
মানে করো পাহাড়ের টপেই এই মন্দিরটা রয়েছে, পার্বতী মাতার মন্দির।
মন্দির থেকে কিন্তু চারিদিকে প্যানোরামিক ভিউটা কিন্তু ভীষণ সুন্দর।
আমরা প্রায় ঠিক সময় মন্দিরে এসেছিলাম, কারণ আর একটু দেরি হলেই আর আমরা মন্দিরে ঠাকুর ভগবানের দর্শন করতে পারতাম না। ঠিক 12টা 20-র সময় মন্দির পুজো করে পুরুতমশাই মন্দিরের গেট বন্ধ করে দিলেন।
আর মন্দিরের গায়ে এরকম সব বিভিন্ন বাণী লেখা আছে এখানে।
পার্বতী মায়ের দর্শন আমরা খুব ভালোই করলাম, যদিও সময়টা বেশিক্ষণ কাটাতে পারলাম না, কারণ মন্দির আমরা ঢোকার সঙ্গে সঙ্গেই তারপরেই মন্দির বন্ধ হয়ে গেল। আর একটা কথা, এখানে যদি ভিডিওগ্রাফি করতে হয় তাহলে নিচে আশ্রম থেকে মহারাজ থেকে একটা পারমিশন, মৌখিক পারমিশনের দরকার হয়।
কোরো হিল দেখে আমরা এগিয়ে চললাম এখন আমাদের আজকের ডেস্টিনেশন Susunia পাহাড়ের কোলে অবস্থিত একটি ছোট্ট সুন্দর গ্রাম শিউলিবনার উদ্দেশ্যে। কালো পিচের রাস্তা ধরে এগিয়ে চলল আমাদের গাড়ি। রাস্তার দুপাশে সবুজের সমারোহ আমাদের বিমোহিত করল। ধীরে ধীরে শাল সেগুন পিয়ালের ঠাস বুনোটে ঘেরা এক সুন্দর সাঁওতাল অধ্যুষিত গ্রাম পেরিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের আজকের দিন গুজরানের ঠিকানা Shiulibona উইকেন্ড স্টের দিকে।
তো এখন বাজছে প্রায় 2টো, আর আমরা চলে এসেছি আমাদের আজকের যে আস্তানা Shiulibona উইকেন্ড স্টেতে। এই হচ্ছে Shiulibona উইকেন্ড স্টের গেট। গেটের সামনে বেশ সুন্দর ওদের বাঁকুড়ার যে ঐতিহ্য, এরকম মাটির যে ঘোড়াগুলো হয় সেরকম দুদিকে দুপাশে দুটো রাখা রয়েছে। এই উইকেন্ড স্টেতে রয়েছে 5টা কটেজ আর দুটো এখানে সুইস টেন্ট আছে। আর এবার আপনাদের রুমগুলো একটু দেখিয়ে দিই। আমরা যে কটেজটা বুক করেছি খুবই সুন্দর রুমগুলো, দুপাশে দুটো এরকম বেশ কিং সাইজের বেড রয়েছে, চারজন একটা রুমে ধরতে পারে। আর বেশ ওয়েল ডেকোরেটেড রুমটা। এদিকে একটা টিভিও আছে। এখানে মাঝে একটা এরকম ছোট একটা কাভার টাইপের রাখা রয়েছে ব্যাগট্যাগ রাখার জন্য। আর যেটা সবথেকে ভালো লেগেছে সেটা হচ্ছে এই জিনিসটা খুব সুন্দর করে ওনারা সাজিয়ে দিয়েছেন, যে কিটসগুলো ওনারা দিয়েছেন একটা তুলোর মধ্যে, এখানে টাওয়াল রয়েছে, একটা গামছা রয়েছে, আর এই ব্যাগের মধ্যে ওনারা কিছু কিটস দিয়েছেন। এখানে একটা টেবিল দিয়েছে, দুটো চেয়ার আছে, বসে বাইরেটা বেশ সুন্দর, এখান থেকে বেশ দেখতে পাওয়া যাবে।
আর এদিকটা রয়েছে চেঞ্জিং রুম। চেঞ্জিং রুমের এখানে একটা মিরর আছে, এখানে একটা কাবার্ড আছে। আর এই হচ্ছে ওয়াশরুমটা। ওয়াশরুমটাও বেশ বড়, ওয়াশরুমে গিজারও আছে এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তবে এখানে এই রুমগুলোতে কোনো ঘরে এখানে এদের এসি নেই। গরমে আসলে পারে ওই সময় ওনারা কুলারের অ্যারেঞ্জ করে দেন। গরমে হয়তো একটু কষ্টই হয়, জানি না কুলারে কতটা এখানে কি ঠান্ডা হয়, কিন্তু শীতের সময় এখানে আসলে পারে কিন্তু ভীষণই কমফোর্টেবল। আসার সঙ্গে সঙ্গে ওনারা কিন্তু আমাদের এখানে বেশ এরকম welcome drinks দিয়ে আমাদেরকে welcome করেছেন। অনেক ভোরে বেরিয়েছি, সেরকমভাবে কিছু ব্রেকফাস্টও হয়নি, খুব খিদে পেয়ে গেছে। তো এখন আমরা চলে এসেছি এনাদের ডাইনিং এরিয়াতে। এটা হচ্ছে এদের ডাইনিং এরিয়া। ডাইনিং স্পেসটাও বেশ ওয়েল ডেকোরেটেড এনাদের, বেশিরভাগই বেত। আর এই চেয়ারটা, এটা হচ্ছে পুরো গাছের গুড়িটাকে কেটে কেটে চেয়ারগুলো বানানো হয়েছে।
সম্ভবত নারকেল গাছের গুড়ি।
এখানে যে ল্যাম্পশেডগুলো রয়েছে এগুলো সব ঝুড়ির শেপে বেত দিয়ে দিয়ে বানানো হয়েছে। আমরা লাঞ্চ করতে বসে গেছি আর বেশ সুন্দরভাবে সাজিয়ে এনারা পরিবেশন করেছেন। এখানে রয়েছে ভাত, ভাতের সঙ্গে দিয়েছেন ঘি, ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা, এখানে আর একটা ভাজা রয়েছে, পেঁয়াজ, লেবু, ডাল, আলু পোস্ত, আর এখানে মাছ।
আলু পোস্তটা ঠিক আছে, ডালটা একটু পাতলা।
শেষ পাতে রয়েছে পাঁপড়, চাটনি আর তার সঙ্গে পায়েস।
লাস্টে পায়েসটা খেয়ে মনটা ভরে গেল।
লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আমরা এখন আবার বেরিয়ে পড়েছি। আমাদের যে হোমস্টেটা, Shiulibona weekend stay, একদমই Susunia পাহাড়ের কোলে বলা চলে। তো সেইখান থেকেই আমরা এখন পায়ে হেঁটে মোটামুটি আধ ঘন্টা মতো হাঁটতে হবে। আধ ঘন্টা মতো হেঁটে Susunia পাহাড়েরই একটু উঁচু জায়গায় সেখানে শিলালিপি আছে। রাজপুতানার রাজা শ্রী সিংহবর্মার ছেলে চন্দ্রবর্মা, উনি খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে বঙ্গজয় করেছিলেন এবং তার সেই বঙ্গজয়ের যে স্মৃতি, সেই স্মৃতির স্মারক হিসাবে তিনি এই পাহাড়ের শীর্ষদেশে তার কিছু শিলালিপি পাথরের গায়ে খোদাই করান। সেগুলো এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে। তো সেই শিলালিপিগুলো দেখতেই আমরা এখন বেরিয়ে পড়েছি।
শালমহুয়া পিয়ালের ঠাস বুনোটে ঘেরা এই ছোট্ট সুন্দর সাঁওতাল অধ্যুষিত গ্রাম Shiulibona যেন এক প্রকৃতির রূপকথা, যে রূপকথার পরতে পরতে ছড়িয়ে রয়েছে ইতিহাসের গন্ধ। আর সেই অজানা ইতিহাসের খোঁজে শুকনো পাতার ওপর মর্মর আওয়াজ তুলে এগিয়ে চললাম প্রায় 1470 ফুট উচ্চতার Susunia পাহাড়ের দিকে, যে Susunia পাহাড়ের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে
বিকাল হয়ে এসছে, আর চারিদিকে বিভিন্ন রকমের পাখির কলরব, আর কেমন একটা গা ছমছম করা পরিবেশ,
অজানা ইতিহাস, যে ইতিহাসের রূপকার রাজা চন্দ্রবর্মন, রয়েছে তার শিলালিপি।
কোনো লোকজন নেই। ভালোই লাগছে এখান দিয়ে হাঁটতে, কিন্তু গাটাও ছমছম করছে।
মনে তখন আলাদাই এক রোমাঞ্চ।
হ্যাঁ সত্যি এই মানে জঙ্গলের মধ্যে দিয়ে এই ট্রেলটা, জঙ্গলের মধ্যে দিয়ে শুকনো পাতার ওপর খসখস খসখস করতে করতে আমরা যাচ্ছি, আর চারিদিকে পুরো একদম ঠাস, দেখুন শাল পিয়ালের সব ঠাস বুনোটের জঙ্গল। তো মানে একটা সত্যি অদ্ভুত একটা রোমাঞ্চকর পরিবেশ। আমাদের হোমস্টে থেকে বেরিয়ে পাশ দিয়ে একটা রাস্তা আছে, সে রাস্তা দিয়ে এসে আমরা ডান দিকের রোডটা ধরে স্ট্রেট আমরা এই যে এই রোডটা ধরে আমরা আসলাম, এখান দিয়ে আমরা আসলাম। এসে এই জায়গাটাতে আমরা আবার তিনটে মাথা পেয়েছি।
তিনটে মাথা চলে গেছে, একটা সোজা, একটা বাঁ দিকে, একটা ডান দিকে।
হ্যাঁ হ্যাঁ, এই ডান দিক দিয়ে আপনাদের যেতে হবে শিলালিপি ওখানে যাওয়ার জন্যে।
আমরা যাব ডান দিকে। এই পর্যন্ত এসে আবার হঠাৎ করে মনে হবে রাস্তা আর কোথাও নেই, কিন্তু একটা সরু রাস্তা এখানে নিচের দিকে নেমে গেছে। এখান দিয়ে নিচে নামতে হবে জঙ্গলের দিকে।
আর এই যে সারমেয়টি, ও আমাদের সঙ্গে একদম আমাদের যে রিসর্ট থেকে আমাদের সঙ্গেই ও চলেছে আমাদের গাইড হয়ে।
এখানে রাস্তার মধ্যে অসংখ্য আমাদের হনুমানজিরা রয়েছে। আমরা আসাতে ওরা একটু হকচকিয়ে রাস্তা ছেড়ে গাছে উঠে গেল।
এই ট্রেলটাতে আমরা যাচ্ছি জঙ্গলের মধ্যে দিয়ে, এখানে প্রচুর ন্যাচারাল ওয়াটার রিসোর্সেস রয়েছে, তারই একটা রিসোর্স আমরা সামনে দেখতে পেয়েছি। এই যে এখান থেকে জলটা বেরিয়ে আসছে সামনে পাইপ দিয়ে।
জঙ্গলের মধ্যে পাহাড়ে অনেক উপরে উঠে গেছিলাম, কিন্তু শিলালিপি এখনও আমরা খুঁজে বের করতে পারলাম না। আর সন্ধ্যা প্রায় হয়ে আসছে, আর পুরো ঘন জঙ্গল, কোনো লোকজন নেই। অনেকটাই ওপরে আসলাম, আমাদের মনে হচ্ছে রাস্তা কোনো ভুল করেছি আমরা। না, আমরা পেয়ে গেছি। আমরা শুধু শুধু ডবল উপরে উঠে গেছিলাম।
এখানে কোনো ডিরেকশন দেওয়া নেই, কোনো মার্কিং করা নেই, মার্কিং করা নেই বলেই আমাদের আজকে এই হেনস্থাটা হতে হলো। আমরা অনেকটা উপরে চলে গিয়েছিলাম,
দেখুন কতটা খাড়াই, পাথরের উপর দিয়ে কোনো রাস্তা নেই। আমি তো উঠে এসেছি, মালবিকা উঠে আসছে।
পুরো গলদ ঘর্ম হয়ে যাচ্ছি, গলদ ঘর্ম।
ইয়েস, পেরেছি, ফিঙ্গার ক্রসড। আমরা অবশেষে চলে এসেছি খ্রিস্ট চতুর্থ শতাব্দীতে রাজা চন্দ্রবর্মনের যে শিলালিপি এই পাথরের গায়ে খোদাই করা ছিল তার সামনে।
Susunia পাহাড়ের এই শিলালিপি ইতিহাসের এক জীবন্ত দলিল। এই ইতিহাসের সূত্রপাত রাজা চন্দ্রবর্মনের আমলে। রাজস্থানের রাজপুতানার পুষ্করানার অধিপতি রাজা চন্দ্রবর্মন এখানে দীর্ঘকাল রাজত্ব করেন, আর তার বঙ্গবিজয়ের স্মারকরূপে তিনি এখানে আরেকটি পুষ্করানা নগরী তৈরি করেছিলেন। খ্রিস্টীয় চতুর্থ শতকের এই শিলালিপি এই পাহাড়ের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই লিপির দুটি ভাগ, উপরের অংশে রয়েছে একটি বৃত্ত, সেই বৃত্ত থেকে আবার কতগুলি রেখা বেরিয়েছে, যেগুলি আবার অন্য একটি বড় বৃত্ত বা চক্র দিয়ে ঘেরা। এছাড়াও এই বৃত্তের সমান্তরালে রয়েছে আরেকটি বৃত্ত, যেখান থেকে 14টি অগ্নিশিখা বেরিয়েছে।
এই যে নেট দিয়ে ঘেরা পাথরের ওপরে, এই পাথরের গায়েই রাজা চন্দ্রবর্মার শিলালিপিগুলো রয়েছে।
প্রতিটি অগ্নিশিখা আবার পরে দুটি অর্ধবৃত্ত দ্বারা খোদিত রয়েছে।
আসলে এইখানটা ঘিরে দিয়েছে কারণ আমাদের মতো হয়তো অত্যুৎসাহী কোনো পর্যটক এখানে এসে এগুলোকে কোনোভাবে হয়তো নষ্ট করার চেষ্টা করেছিলেন, হয়তো গায়ে হয়তো কিছু আঁকিবুকি করেছিলেন, সেই কারণেই এই জায়গাটাকে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তরফ থেকে ঘিরে দেওয়া হয়েছে।
এই লিপি মূলত ভাবলিপি, যে লিপিকে পণ্ডিতেরা বিষ্ণুচক্র নামে অভিহিত করেছেন।
এই Susunia পাহাড়ের ওপর থেকে নিচের এবং সাইডের একটা প্যানোরামিক ভিউও পাওয়া যাচ্ছে।
খুব সুন্দর লাগছে কিন্তু দৃশ্যটা, আর বেশ আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে, তো চারিদিকে একটা বেশ মায়াবী পরিবেশ লাগছে। আমরা জাস্ট রিসর্টে ফিরলাম শিলালিপি দেখে, আর সন্ধ্যেবেলা এসে তো আমরা এখানে পুরো চমকে গেছি, দারুণ চমক। মানে সন্ধ্যের আলোতে রিসর্টটা এত সুন্দর লাগছে, চারিদিকে বিভিন্ন কালারের আলোগুলো এরা জ্বালিয়ে দিয়েছেন, খুব সুন্দর লাগছে। আর দেখুন প্রত্যেকটা কটেজের গায়ে কিন্তু এখানকার যে প্রথা একটা পটচিত্র, সেই পটচিত্রগুলো করা আছে।
এরপর কটেজে ফিরে সন্ধেবেলা গরম গরম ডিমের পকোড়া আর চা নিয়ে টিভি দেখতে দেখতে সন্ধেটা কিন্তু বেশ ভালোই আমাদের জমে গেছিল।
আর সন্ধেবেলা এইখানটা একটা দারুণ সুন্দর, মানে এই যে চেয়ারগুলো দেওয়া আছে এখানে, এই ব্যালকনিতে এখানটাতে বসে কিন্তু চা আর পকোড়া সহযোগে বেশ দারুণ বাইরের পরিবেশটাকে উপভোগ করা যায়। এখন 10:30 বাজে আর আমরা ডিনার করে চলে এসেছি। ডিনার মোটামুটি ভালোই ছিল, ঘরোয়া ধরনের রান্নাবান্না একদম। শেষ পাতে রসগোল্লাও দিয়েছিলেন, এটাতে তো আরও ব্যাপারটা বেশ জমে গেছে, কারণ বাঙালি আমরা, মিষ্টি মানেই তো আমাদের দারুণ একটা ব্যাপার হয় আর কি। ঠিক আছে, তাহলে আজকে রাতের মতো গুড নাইট, আবার কাল সকালে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।